ইলম অর্জন লেখার হাত জাকিয়া আবেদিন বিথি পর্ব ছয়। সারা ইদানিং কেমন যেন চুপচাপ হয়ে গেছে আগের তুলনায়। আগে যেমন সবসময় ছটফটে ছিল, বন্ধুপাগল মেয়ে ছিল, বাসায় থাকলে পুচকুকে নিয়ে সবসময় দুষ্টুমি করত, তেমন দুরন্তপানা আর মেয়ের মধ্যে খুঁজে পাচ্ছে না রেহানা। আবার বুঝতেও পারছে না মেয়েটার কি হয়েছে, কি নিয়ে এত ভাবছে। নিজের মাকে নিয়ে আপসেট নাকি পড়াশোনা, বন্ধুদের সাথে ঝামেলা হলে সে কখনোই তার তোয়াক্কা করে না। তবে কি হয়েছে মেয়েটার? মেয়েকে দেখলে রেহেনার মাথায় শুধু এসবই ভাবনা আসে। পুচকু বলল, আত্মামণি, আত্মামণি, তুমি কি কলো, চলো না খেলি। সারা ড্রয়িং রুমে বসে ফোনে ব্যস্ত ছিল। হঠাৎ পুচকু এসে কথাটা বলায় রেহেনাও টিভি থেকে চোখ সরিয়ে সারার দিকে দৃষ্টি আকর্ষণ করল। সারার তেমন রেসপন্স নেই দেখে পুচকু আবার বলে উঠল, তুমি আল আমাল সাথে খেলো না, তোমাল সাথে আলি। পুচকু সবার সাথে এভাবে আহ্লাদি করে কথা বলে না, পুরোপুরি স্পষ্ট করে কথা বলতে না পারলেও এতটাও অস্পষ্ট আর আহ্লাদি না, শুধু সারার সাথে কথা বলতে আহ্লাদি বেড়ে যায়। সারা বলল, পুচকু এদিকে আয়, এখন খেলতে ইচ্ছে করছে না, তুই আমার কোলে বসে ফোনে গেমস খেল। পুচকু বলল, তোমাল কি হইতে আত্মামনি, মন খারাপ? সারা বলল, না সোনা, কিচ্ছু হয়নি। সারা তার ফোন থেকে গেমস না দিয়ে ইউটিউব থেকে একটা কার্টুন ভিডিও চালু করে পুচকুকে কোলের মধ্যে বসিয়ে নিল। রেহেনা এতক্ষণ সবই দেখছিল। রেহেনার মনে এখন কালো মেঘ ঘনিয়ে আসার মতোই চিন্তা ভরপুর করল। কপালে ভাঁজ পড়ল, কি হতে পারে মেয়েটার? আমার কাছে কিছু লুকায়ও না, আমার কখনো কিচ্ছু জিজ্ঞেস করে জানতে হয়নি, ও নিজে থেকেই এসে বলেছে। তবে আজ কি এমন হয়েছে যা আমাকে বলতে পারছে না, আর নিজে নিজে এভাবে কষ্ট পাচ্ছে? আচ্ছা, আমার কি জিজ্ঞেস করা উচিত? না, আমার সহ্য হচ্ছে না, জিজ্ঞেস করে দেখি কি বলে। রেহানা বলল, মামনি, পুচকুকে ওখানে বসিয়ে এদিকে এসো তো, এই সোফায় এসে আমার কাছে একটু বসো, কথা আছে। সারা বলল, হ্যাঁ ভালো মা বলো। রেহানা বলল, তোর কি হয়েছে মা, তুই তো এমন ছিলি না, আমাকে বল, দেখবি হালকা লাগবে। সারা বুঝতে পেরেছে ভালো মা তাকে নিয়ে পেরেশান, যখন এমন অবস্থা হয় তখনই সে তাকে এমন আকুতি কণ্ঠে তুই করে ডাকে। সারা বলল, ভালো মা, সত্যি বলতে আমি নিজেও বুঝতে পারছি না আসলে আমি কি চাই, কেন এমন লাগছে, তা জানলে হয়তো খুব ভালো হতো। রেহানা বলল, এমন কেন হচ্ছে, তোকে তো আগে কখনো এমন দেখিনি। শোন মা, বেশি ভাবিস না, একটু মাইন্ড ফ্রি থাকার চেষ্টা কর, দেখবি সব ঠিক হয়ে গেছে। সারা বলল, হুম, আচ্ছা শোনো ভালো মা, আমি আর রাতে খাবো না, ইচ্ছে করছে না, তুমি পারলে টুম্পাকে দিয়ে এক কাপ কফি পাঠিয়ে দিও, আমি ঘরে যাচ্ছি।
বলেই সারা নিজের ঘরের দিকে গেল। টুম্পা সারাদের বাসায় কাজ করে, রহিমা খালার মেয়ে। রহিমা খালা মারা যাবার পর থেকে তার পরবর্তীতে টুম্পাই কাজ করে, আর টুম্পা এ বাসায়ই থাকে। সারার ঘরটা দোতলায়। ঘরের এই বড় বেলকনিটাই সারার সবথেকে পছন্দের জায়গা। সারার মন খারাপ কিংবা মন ভালো, সবটাই এই বেলকনির গাছগুলোর সাথে ভাগ করে নেয়। সারা এসে বেলকনিতে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবছে, জীবনটা তো এমনটা না হলেও পারত, কতটা সুন্দর হতে পারত, তাই না মা? তোমার জন্য আমার ছোটবেলা সহ জীবনটাই নষ্ট হয়ে গেল। তোমার জন্য আজ আমার ভালোই তো হয়েছে এটা, কিন্তু এটা আমি কিভাবে বাবাকে বলবো? আমার উচিতই ছিল না লাইসার কথা শুনে ডাক্তার আঙ্কেলের ওখানে যাওয়া। রিপোর্টটা লুকিয়ে রাখি, যখন প্রবলেম হয় তখন দেখা যাবে, তখনই বাবা আর ভালো মা জানবে। হ্যাঁ, আমি এটা বলতেই পারবো না। দীর্ঘশ্বাসটা ছেড়ে চোখটা বন্ধ করতেই সারা অনুভব করতে পারল যে তার চোখ ভিজে গেছে। আজ সারা ক্লাসে আসেনি, এজন্য লাইসা বেশ চিন্তিত। মেয়েটার কি সত্যিই সিরিয়াস কিছু হয়েছে? ক্লাসে আসলো না কেন? তাছাড়া স্যার ক্লাসে আসতে এখনও পাঁচ থেকে সাত মিনিট আছে, আমি বরং চাচ্চুকে কল দিয়ে শুনি রিপোর্টে কি এসেছে। হ্যাঁ, না হলে ঠিকমতো ক্লাসটাও করতে পারবো না। লাইসা বলল, হাই চাচ্চু, হোয়াটসঅ্যাপে বলল। জাহাঙ্গীর বলল, হ্যালো, I am god, লাইসু তোর ফ্রেন্ড কেমন আছে? লাইসা বলল, চাচ্চু, ও আজ ক্লাসে আসেনি, ওর কি হয়েছে তুমি কি কিছু জানো? রিপোর্ট পেয়েছ? জাহাঙ্গীর বলল, হ্যাঁ, আমি সারাকে ডেকে রিপোর্টটা দিয়েও দিয়েছি। লাইসা বলল, কি এসেছে রিপোর্টে? জাহাঙ্গীর বলল, আসলে সারা ছোট থেকে মেন্টালি অনেক প্রেশার নিয়েছে, ওর মা ছেড়ে চলে যাওয়ায় বাচ্চা মেয়েটার এমনটা হয়েছে। শুনলাম ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোটবেলায়, সব বলল, সিঁড়ি থেকে পড়ে গেছিল, মাথায় আঘাত পেয়েছিল। লাইসা বলল, হ্যাঁ তো কি হয়েছে এখন? জাহাঙ্গীর বলল, ওর মাথায় কিছুটা রক্ত জমাট বেঁধে আছে, যার জন্য ওর মাঝে মাঝে মাথা ব্যথা হয়, এখন সেটা বেড়েছে, আর ব্রেইনেও ইফেক্ট পড়ছে, এর জন্য শর্ট টাইম মেমোরি লসও হচ্ছে। লাইসা বলল, ওহ মাই গড চাচ্চু, this is very serious, right? Jahangir বলল, ইয়েস, ভেরি সিরিয়াস, অপারেশন করতে হবে, না হলে ইনফেকশন হয়ে গেলে পরে আর কিছু করার থাকবে না। লাইসা বলল, উফ গড চাচ্চু, আমি তোমার বাসায় সন্ধ্যায় এসে কথা বলছি কেমন? দেন বাই। জাহাঙ্গীর বলল, ওকে, টেক কেয়ার। জাহাঙ্গীর সাহেব লাইসার ছোট চাচা, পেশায় একজন ডাক্তার। সারা অনেকদিন থেকে বলে যে ওর ভীষণ মাথা ব্যথা করে, আর মাঝে মধ্যে ছোট বড় অনেক কিছু হুট করেই ভুলে যায়, সহজে মনে করতে পারে না, আর কিছু নিয়ে ভাবলে মাথা ব্যথা বেশি হয়। তাই লাইসা তার চাচ্চুর কাছে নিয়ে চেক আপ করিয়েছে। লাইসার কেমন অস্থির লাগছে, এই অস্থিরতা নিয়ে সে কোনোভাবেই ক্লাস করতে পারবে না।
হ্যাঁ স্যার চলে আসার আগেই চলে যাই, সারার বাসায় যেতে হবে, জানতে হবে কি অবস্থা ওখানে, ফোনও তো দিলাম দুবার, ধরল না। উফ, এত ভেবে কাজ নেই, যাই আমি, বলেই ছুটে বের হতে যেয়ে মুস্তাকিনের সামনে এসে থেমে গেল। একদম দরজার সামনে এসে এই হুজুরের সাথে দেখা হতে হলো, একটু পরে আসলে কি হতো, উফ কি করি এখন। মুস্তাকিন বলল, এভাবে ছুটে কোথায় যাচ্ছেন ক্লাসের সময়ে, নিজের জায়গায় যেয়ে বসুন। লাইসা বলল, ইয়ে মানে স্যার, আমাকে যেতে হবে স্যার। মুস্তাকিন বলল, যেতে হবে, কোথায় যাচ্ছেন? লাইসা বলল, স্যার সারা ভীষণ অসুস্থ, আমার ওর বাসায় যেতে হবে। মুস্তাকিন বলল, ইন্না লিল্লাহ, আচ্ছা ঠিক আছে যান, ফি আমানিল্লাহ। লাইসা আর কিছু না শুনেই সারা বাসার দিকে রওনা হলো। সারার সত্যিই শরীরটা বেশি খারাপ করেছে, হয়তো রিপোর্টটা পাবার পর থেকে এটা নিয়ে বেশি ভেবেছে, তাই মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। বাবার ঘর থেকে ঔষধ নিয়ে ঘুমিয়ে গেছে। লাইসা বলল, ভালো আন্টি, ভালো আন্টি, সারা, সারা। রেহানা বলল, লাইসা তুমি, কিছু হয়েছে, এত হাইপার কেন তুমি? লাইসা বলল, কি হয়েছে মানে, আপনি কিছু জানেন না? রেহানা বলল, আমি কিছু বুঝতে পারছি না, প্লিজ ক্লিয়ারলি বলো তো। লাইসা বলল, তার মানে সারা আপনাদের কিছু বলেনি? আমিও এমনই ভেবেছিলাম। ভালো আন্টি সারা অসুস্থ, আমি ওকে নিয়ে চাচ্চুর কাছে গিয়েছিলাম, চাচ্চু ওকে রিপোর্টও দিয়েছে, ওর মাথায় রক্ত জমাট বেঁধে আছে, ও যখন সিঁড়ি থেকে পড়ে গেছিল তখন থেকে এই প্রবলেম হয়েছে। রেহানা স্তব্ধ হয়ে গেছে, এই মেয়েটা আমাকে সবকিছু বলে আর এত বড় একটা কথা এভাবে লুকিয়ে যাচ্ছে, কি করব আমি? লাইসা বলল, ভালো আন্টি, আপনি আঙ্কেলকে সবকিছু বলেন, আর ওকে নিয়ে চাচ্চুর কাছে চলুন, প্রবলেমটা বাড়তে দেওয়া যাবে না, না হলে পড়ে। রেহানা বলল, আ, আমি বলছি, তুমি সারার কাছে যাও, ও ঘুমাচ্ছে। লাইসা সারার ঘর এসে এক মুহূর্তের জন্য থেমে গেল। তার বেস্ট ফ্রেন্ড সারা, সেই ছোট্ট থেকে আজ অবধি একসাথে, যদি খারাপ কিছু হয়ে যায় কিভাবে সহ্য করব আমি? লাইসা সারাকে ডাকল না, মাথার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মুহূর্তের মধ্যে লাইসার চোখটা ভিজে গেছে। মুস্তাকিন ক্লাস শেষ করে সবার উদ্দেশ্যে সারার অসুস্থতা নিয়ে কিছু বলবে ভেবেও বলল না, কারণ সে তো জানেই না আসলে সারার কি হয়েছে। তবে মুস্তাকিনের খারাপ লাগছে অনেক, মন থেকে আল্লাহর কাছে দোয়া করছে যেন মেয়েটা সুস্থ হয়ে যান। ক্লাস শেষে মুস্তাকিন শুধু রায়হানকে ব্যাপারটা জানালো খোঁজ নেওয়ার জন্য, আর বিকেলে এসে যেন তাকে ব্যাপারটা জানায়।